দক্ষিণ ত্রিপুরার শান্তিরবাজার জেলা হাসপাতালেও চলছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের 24 ঘন্টার কর্মবিরতি। জেলা হাসপাতালের ট্রমা সেন্টার প্রাঙ্গণে বিক্ষোভ প্রদর্শন করেন চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। জেলা হাসপাতালের medical super doctor Johnny Salman Reang চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের উপযুক্ত সুরক্ষা ও নিরাপত্তার দাবি জানিয়েছেন।
এই ঘটনা খুবই আমাদেরকে মর্মাহত করেছে। এই ঘটনাগুলা হওয়া অনুচিত এবং যদি আমাদেরকে সিকিউরিটি প্রদান না করা হয়, তাহলে ডিউটি করা খুবই অসুবিধা হয়ে যাবে। আমরা ঘন ঘন স্বাস্থ্যকর্মীদের উপরে যে অত্যাচারগুলো আমরা দেখছি, সেইগুলা যাতে বন্ধ হয়, সিকিউরিটির যাতে আমাদের বন্দোবস্ত করা হয়, তার জন্যই আমাদের এই আজকে প্রতিবাদ সভা। আমরা হসপিটালের জরুরি যে সেবা, সেটা ছাড়া বাকিগুলো সবই বন্ধ রেখেছি, কিন্তু পেশেন্টদের যাতে অসুবিধা না হয় সেদিকেও আমরা লক্ষ্য রাখছি।